আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে আমার বাগানে চলে আসছি। বাগানে কি কি গাছ আছে সেগুলো আজকে দেখাবো। এটা হচ্ছে হলুদ গাছ, হলুদ গোলাপের গাছ। এই যে হলুদ গোলাপ ফোটে এই গাছটাতে। আর এটা হচ্ছে বক ফুলের গাছ, ছোট্ট গাছ। এটা হচ্ছে মরিচের গাছ, এই যে মরিচ ধরছে, অনেকগুলা মরিচ খাওয়াও হয়েছে। এই যে মরিচ ধরে আছে, এই যে এটা আর একটা গোলাপের গাছ, এটা বেগুনের গাছ। এই যে এই গাছটা থেকে বেগুন খাওয়া হয়েছে, যে ফুল আসছে আবার। আর এটা হচ্ছে হাজারি গোলাপের গাছ, এই যে ছোট ছোট ফুল আসে, অনেক ফুল আসে, তাই এই গাছটার নাম হাজারি গোলাপ। এই যে ছোট ছোট ফুল। এটা একটা পাতাবাহারের গাছ। এই যে এখানে ড্রাগনের গাছ আছে, এই যে ড্রাগন গাছ, এই যে ড্রাগন গাছটা বড়ই গাছে তুলে দেওয়া হয়েছে, বড়ই গাছে উঠে যাচ্ছে। এই যে এখানে আরেকটা কাঁটাওয়ালা বেগুন বলে, এই বেগুনটা ভর্তা করে খেতে কিন্তু অনেক মজা। কাটা বেগুন বলে, কাটারি বেগুন বলে। এখানে আছে পাথরকুচি, এই যে অ্যালোভেরা, এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। এটা আর একটা পাতাবাহারের গাছ। এই যে স্নেক প্ল্যান্ট গাছ আছে এখানে। এটা হচ্ছে ক্যাকটাসের গাছ। এই যে এখানে গোলাপ ধরে আছে। এই যে পাতাবাহারের গাছ আর একটা, এটা হচ্ছে আপেল পাতাবাহারের গাছ। এই যে আপেলের গাছগুলো দেখতে এরকম, এই জন্য এই গাছটার নাম আপেল পাতাবাহার। এখানে আমের গাছ আছে, এই যে এখানে লেবু গাছ আছে। এই যে বড়ই গাছে বড়ই ধরছে। নিজের গাছ থেকে ফল পেড়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। এই যে এখানে মানি প্ল্যান্ট গাছ, এই যে আরেকটা ক্যাটলক্সের গাছ, এটা আরেকটা পাতাবাহারের গাছ, এটা একটা পাতাবাহারের গাছ, এইটা আরেকটা পাতাবাহারের গাছ। অনেক রকম পাতাবাহারের গাছ আছে। এই যে এইটা আরেকটা পাতাবাহারের গাছ, এই যে পাতাটা কালারিং। আর এই গাছটা আমার খুব পছন্দের একটা গাছ। এই যে একটা গাছ, এটা আমি একটা পাতা লাগাইছিলাম, সেই পাতা থেকে এই গাছটা হয়েছে।
আর এই যে আর একটা গোলাপ গাছ, এই গোলাপ গাছটাতে তো অনেক গোলাপ আসে বলছি আগে। এই যে গোলাপ ফুরাই গেছে। এই গোলাপ গাছটাতে প্রচুর গোলাপ আসে। এখন মাত্র এই কয়টা গোলাপ আছে, এই যে এখানে। আর এটা হচ্ছে আমার শিউলি ফুলের গাছ ছিল, আমি ছেটে দিছি, ডালপালাগুলা কেটে ছোট করে দিছি, এই যে। আর এটা হচ্ছে মানি প্লান্ট গাছ, এই গাছটা বিশাল বিশাল পাতা হয়েছে, এই যে। এই যে আরও ড্রাগনের গাছ, জাংলা দেওয়া হয় নাই, ঝুলে ঝুলে পড়ে আছে। এই তো জাংলা দিতে হবে। এই তো ছিল আজকের। আল্লাহ হাফেজ।